বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায় রচনা করলেন মাত্র ৩৩ বছর বয়সী তরুণ শিক্ষাবিদ ড. মোহাম্মদ নাজমুল ইসলাম। সম্প্রতি মালদ্বীপে বাংলাদেশের নতুন হাই কমিশনার হিসেবে তাকে নিয়োগ দিয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, ২ বছরের জন্য চুক্তিভিত্তিক এ নিয়োগ কার্যকর হবে যোগদানের তারিখ থেকে। এর মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সে রাষ্ট্রদূত হওয়ার রেকর্ড গড়লেন তিনি। নোয়াখালীর সন্তান ড. নাজমুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের ২০০৯-১০ শিক্ষাবর্ষে ভর্তি হয়ে ১৪ সালে স্নাতকোত্তর সম্পূর্ণ করেন। পরবর্তীতে তুরস্ক সরকারের বৃত্তি নিয়ে আঙ্কারা ইলদিরিম বেয়াজিট বিশ্ববিদ্যালয়ে পিএইচডি শেষ করে সেখানেই সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
তুরস্কে থাকাকালীন তিনি দেশটির পার্লামেন্টের ফরেন রিলেশনস অ্যান্ড প্রোটোকল ডিপার্টমেন্টে বিশেষ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, যা ছিল শতবর্ষের ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিদেশির জন্য একটি বিরল সম্মান। শিক্ষাবিদ হিসেবে আন্তর্জাতিক অঙ্গনেও তার উপস্থিতি প্রশংসিত হয়েছে। তিনি যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিস ইনস্টিটিউটে গেস্ট লেকচারার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং জাতিসংঘ, ওআইসি ও ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নানা গুরুত্বপূর্ণ কার্যক্রমে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। রোহিঙ্গা সংকট সহ আন্তর্জাতিক সংখ্যালঘু সমস্যার সমাধানে তার কূটনৈতিক ও একাডেমিক অবদান উল্লেখযোগ্য। নাইম আরাবি, Dhaka Post.